হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমরা যারা ডাব্লিউবিএসইউ এর আন্ডারে বিভিন্ন কলেজে পলিটিক্যাল সায়েন্স নিয়েছো, তোমাদের সিলেবাসের প্রথম চ্যাপ্টারে থেকে পরীক্ষাতে আসার মতো যে প্রশ্নগুলো আছে তার মধ্যে একটি হলো রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আলোচনা করো, এবং অন্য যে আরেকটি প্রশ্ন আসতে পারে বা আগে পরে এসছে সেটা হলো রাজনৈতিক তত্ত্বের অবনমন। এই প্রশ্নটা বিভিন্নভাবে আসে, কিছু কিছু জায়গায় কখনো কখনো আসতে পারে রাজনৈতিক তত্ত্বের অবনমন এর কারণ বা রাজনৈতিক তত্ত্বের অবনমনের উপর একটি টীকা লেখো। তাহলে দেখো, প্রথমে যে প্রশ্নটি ছিল রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আলোচনা করো, এই প্রশ্নটি আগেই আপলোড দেওয়া আছে এই চ্যানেলে, তোমরা উপরের আইকন থেকে এই প্রশ্নটি দেখে নিতে পারো। এবং দ্বিতীয় যে প্রশ্নটি হলো রাজনৈতিক তত্ত্বের অবনমন বা অবনমনের উপর একটি টীকা, এই প্রশ্নটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখো, রাজনৈতিক কি, what is political, রাজনীতি কাকে বলে বা রাজনীতি কি বা রাজনৈতিক তত্ত্ব কি, এই ধরনের বহু প্রশ্ন আছে। তার মধ্যে এই প্রশ্নটা ওই রকম নয়, রাজনৈতিক অর্থাৎ রাজনীতি সম্বন্ধীয় যে বিষয়গুলো আছে সেইগুলোই হলো সাধারণ ভাষায় রাজনৈতিক। দেখো এখানে বইয়ের ভাষায় কি লেখা আছে, রাজনৈতিক বলতে সাধারণত রাষ্ট্র, সরকার, ক্ষমতা, নীতি নির্ধারণ এবং জনসাধারণের জীবনকে প্রভাবিতকারী বা প্রভাব বিস্তারকারী কর্মকাণ্ডকে বোঝানো হয়। এটি এমন একটি ক্ষেত্র যেখানে ক্ষমতার বিতরণ, ন্যায় বিচার, প্রশাসনিক কাঠামো এবং নীতি প্রণয়ন সম্পর্কে আলোচনা করা হয়। এখানে দেখো মাত্র দুটো সেন্টেন্স আছে, সেন্টেন্সগুলো একটু বড়, কিন্তু মুখস্থ করার সময় তোমরা যদি কিছু টেকনিক অবলম্বন করো তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নটি উত্তর সহজেই মনে থাকবে। প্রথমে কিছু কিছু ভাগ ভাগ করে প্যাকেট ডেটার মতন করে মুখস্থ করবা। তো দেখো, প্রথম রাজনৈতিক বলতে সাধারণত এইটুকু একসঙ্গে রাষ্ট্র, সরকার, ক্ষমতা, নীতি নির্ধারণ এবং জনসাধারণের জীবনকে প্রভাবিতকারী, এইটুকু একসঙ্গে। তারপর কর্মকাণ্ডকে বোঝানো হয়, জাস্ট it. এটি এমন একটি ক্ষেত্র যেখানে ক্ষমতার বিবরণ, ন্যায় বিচার, প্রশাসনিক কাঠামো এবং নীতি প্রণয়ন সম্পর্কে আলোচনা করা হয়। আমি যেভাবে পড়লাম তোমরা যদি এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে পড়ো তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে আশা করি। পরে দেখো, এটা হলো আমরা এখন যে প্রশ্নটি পড়ব এটা সাধারণত দশ মার্কের প্রশ্ন। এর উত্তরটি তোমরা সুন্দরভাবে মুখস্থ করে লিখে দিয়ে আসবে, তাহলে তোমরা দশের মধ্যে আট নয় পেয়ে যাবে।
রাজনৈতিক তত্ত্বের অবনমনের উপর একটি টীকা লেখো, বা রাজনৈতিক তত্ত্বের অবনমন এর কারণগুলি কি কি, বা এই সংক্রান্ত যাবতীয় তথ্য এই প্রশ্নের উত্তরের মধ্যে আছে। তো দেখো, রাজনৈতিক তত্ত্বের অবনমন বলতে মূলত রাজনৈতিক চিন্তাধারার প্রভাব, গভীরতা এবং কার্যকারিতার হ্রাস বোঝানো হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা রাজনৈতিক তত্ত্বটি পড়ে আসছি। এই রাজনৈতিক তত্ত্ব পড়তে পড়তে একটা সময় আসে এর প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তাটা আস্তে আস্তে কমে আসে এবং কমতে কমতে সেটা কোন পর্যন্ত কমবে এবং তারপরে এতে যে রাজনীতিবিদ বা রাজনৈতিক দার্শনিক যারাই এই তত্ত্বগুলো লিখেছে বা সৃষ্টি করেছে তারা এই রাজনৈতিক তত্ত্বের অবনমন অর্থাৎ অধোগতি, এই অধোগতিকে উপরের দিকে নেওয়ার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করে সেইগুলো আমরা আস্তে আস্তে এই প্রশ্নে দেখতে পাব। তো প্রথমে কি বলেছে, রাজনৈতিক তত্ত্বের অবনমন বলতে মূলত রাজনৈতিক চিন্তাধারার প্রভাব, গভীরতা এবং কার্যকারিতার হ্রাসকে বোঝানো হয়েছে। তারপর এটি বিভিন্ন সময় বিভিন্ন কারণে ঘটে থাকতে পারে ঘটে থাকতে পারে যেমন আদর্শগত স্থবিরতা, স্থবিরতা অর্থাৎ স্থির হয়ে থাকা, বাস্তব নীতির নীতি নির্ধারণ নীতি নির্ধারণের তত্ত্বের প্রভাবহীনতা, যে বিভিন্ন দেশের যে সরকারগুলি আছে তারা তাদের নীতি নির্ধারণ অর্থাৎ এক একজনের সঙ্গে অন্য আরেক দেশের সরকারের যে সম্পর্কগুলো আছে, তারপর তাদের বাজেট, দেশ কোনভাবে চলবে ইত্যাদি ইত্যাদি বিষয়ে যত রকমের নীতি নির্ধারণ বা পরিকল্পনা করা হয়, এই ক্ষেত্রে এই সমস্ত রাজনৈতিক তত্ত্বের ব্যবহার কিছু কিছু সময় করা হয়। যদি সেই পুরনো তত্ত্বগুলো অপ্রাসঙ্গিক হয়ে ওঠে এবং এই সমস্ত নীতি নির্ধারণে কোনো কাজে না লাগে, তাহলেই মনে করবে এই রাজনৈতিক তত্ত্বের অবনমন শুরু হলো। তারপর নির্ধারণের প্রভাবহীনতা কিংবা নতুন বা বাস্তবতার পুরাতন তত্ত্বগুলির প্রাসঙ্গিকতা হারানো। তারপর দেখো, রাজনৈতিক তত্ত্বের অবনমনের কারণ, কারণগুলি কি কি আছে। নাম্বার ওয়ান, আদর্শিক স্থবিরতা ও পুনরাবৃত্তিক রাজ, এখানে আসলে পুনরাবৃত্তি হবে, অর্থাৎ একই যে তত্ত্বগুলো পুরনো ছিল সেইগুলো বারবার বারবার সামনে আসা, নতুন কিছু তাতে অ্যাড বা যুক্ত না হওয়া। তো এখানে কি বলেছে এই পয়েন্টে, রাজনৈতিক তত্ত্ব যখন নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাওয়াতে ব্যর্থ হয় তখন কি হয়, তার গুরুত্ব হারাতে থাকে। উদাহরণস্বরূপ শাস্ত্রীয় উদারবাদ এক নম্বরে বলেছে, তারপর মার্ক্সবাদী মার্ক্সবাদ উভয়ই সময়ের সাথে সাথে পরিবর্তিত হলেও এর মূল কাঠামো অপরিবর্তিত থাকায় বাস্তব রাজনীতিতে তাদের প্রভাব সীমিত হয়েছে। এখানে দুটো উদাহরণ দেওয়া হয়েছে, একটা শাস্ত্রীয় উদারবাদ আর একটা হচ্ছে মার্ক্সবাদ। এই যে মার্ক্সবাদী তত্ত্ব এবং শাস্ত্রীয় উদারবাদী তত্ত্ব, এটা কি হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়েছে, বাট কিন্তু এর যে মূল কাঠামো সেটা অপরিবর্তিত রেখেছে, যার ফলে এই রাজনৈতিক তত্ত্বের প্রভাব সীমিত হয়ে গেছে। দু নম্বরে আমাদের দু নম্বর পয়েন্টে কী বলেছে, বাস্তববাদী ও আচরণবাদী পদ্ধতির উত্থান। বিশ্লেষণের ক্ষেত্রে রাজনৈতিক তত্ত্বের চেয়ে বাস্তববাদী ও আচরণবাদী দৃষ্টিভঙ্গির গুরুত্ব পেতে থাকে, যা রাজনৈতিক তত্ত্বের অবনমনের কারণ হয়ে দাঁড়ায়। ডেভিড ইস্টন, ডেভিড ইস্টনকে তোমরা অনেকেই জানো বা চেনো, এমনি সামনাসামনি চেনা নয়। ডেভিড ইস্টন হচ্ছে মার্কিন অর্থনীতিবিদ, ও সরি ব্রিটিশ অর্থনীতিবিদ। যারা ইকোনমিক্সের স্টুডেন্ট আছো তারা ডেভিড ইস্টনের নাম শুনে থাকবে। তারপর গ্যাব্রিয়েল অ্যালমন্ড প্রমুখ পণ্ডিতরা আচরণবাদী পদ্ধতির উপর জোর দিয়েছিলেন, যা রাজনৈতিক তত্ত্বের ঐতিহ্যগত প্রভাবকে সংকুচিত করে। তারপর তিন নম্বর পয়েন্টে কি বলেছে, পোস্ট মডার্নিজম সমালোচনামূলক তত্ত্বের উত্থান। পোস্ট মডার্নিজম এর ইংরেজিটা উত্তর আধুনিকতা বা উত্তর আধুনিকতাবাদ। তো এই তত্ত্বের উত্থানে কী হয়েছে, পোস্ট মডার্নিজম বা মডার্নিস্ট চিন্তাবিদরা প্রচলিত রাজনৈতিক তত্ত্বগুলোর সার্বজনীন সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। মিচেল, ফুকো, জ্যাক দেরিদার মতো তাত্ত্বিকরা দেখিয়েছেন কিভাবে ক্ষমতার কাঠামো ও ভাষার ব্যবহার রাজনৈতিক তত্ত্বকে পুনরায় সংজ্ঞায়িত করে। চার নম্বর পয়েন্টে কি বলেছে, বিশ্বায়ন ও প্রযুক্তির প্রভাব। বিশ্বায়ন রাজনীতির তত্ত্বকে আঞ্চলিক ও রাজনৈতিক পরিধির বাইরে নিয়ে গেছে, ফলে এখানে ভুল হচ্ছে একটা, রাষ্ট্রীয় পরিধির বাইরে নিয়ে গেছে, ফলে প্রচলিত তত্ত্বগুলোর সীমাবদ্ধতা সুস্পষ্ট হয়েছে বা স্পষ্ট হয়েছে। ডিজিটাল বিপ্লব ও সামাজিক যোগাযোগ মাধ্যম রাজনৈতিক রাজনীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এখানে করেছেন নটা কেটে দিতে হবে, এখানে করেছে, যেখানে প্রচলিত তত্ত্বগুলো পর্যাপ্ত ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে।
তো দেখো, কারণের মধ্যে আমাদের মাত্র চারটে পয়েন্ট আছে, একটু কষ্ট করে মুখস্থ করে নিলেই হবে, এখানে খুব একটা কঠিন কিছু নয়। তারপর দেখি পরের পার্টে কি আছে আমাদের। তো দেখো, এখানে আছে আমাদের রাজনৈতিক তত্ত্বের অবনমনের প্রভাব, অর্থাৎ এই যে যে রাজনৈতিক তত্ত্ব এটা আস্তে আস্তে নিচের দিকে গেছে বা এর যে অবনমনটা ঘটেছে বা আস্তে আস্তে পতনের দিকে গেছে, তার ফলে কি কি সমাজে ক্ষতি হয়েছে বা ভালো হয়েছে, এর প্রভাবটা কি পড়েছে। এক নম্বর, শিক্ষা ও গবেষণার পরিবর্তন। তো কি বলেছে এটাই, আদর্শগত রাজনীতির বিবাদের প্রভাব বৃদ্ধি, রাজনীতিবিদদের প্রভাব বৃদ্ধি পেয়েছে, যারা আদর্শগত রাজনীতিবিদ ছিল তাদের প্রভাব বৃদ্ধি পেয়েছে। নতুন তত্ত্বের সন্ধান, বিকল্প চিন্তাধারার যেমন পোস্ট কলোনিয়ালিজম, তারপর কি আছে পরিবেশবাদী রাজনীতি, নারীবাদী রাজনৈতিক তত্ত্ব ইত্যাদি, এইসব বিষয়গুলি জনপ্রিয়তা পাচ্ছে। জাস্ট দুটো পয়েন্ট হয়ে গেল। তারপর এই পয়েন্টেরই আরেকটা সাব পয়েন্ট, মানে এর সঙ্গে অ্যাড করে দিতে হবে, রাজনৈতিক তত্ত্বের অবনমনের মানে এর সম্পূর্ণ বিলুপ্তি নয়, বরং কি পরিবর্তনশীল বাস্তবতায় এর পুনর্গঠনের প্রয়োজনীয়তা। আধুনিক বিশ্বে পরিবর্তিত হতে হবে যাতে এটি পুনরায় কার্যকরী ও প্রাসঙ্গিক হয়ে ওঠে। এবং এই দুটো পয়েন্ট পরেই আমাদের উপসংহারটা চলে আসবে। উপসংহারটা মাত্র দু তিন লাইনের, খুবই ছোট এবং খুবই ভালো উপসংহার লেখা আছে, লিখে দিলে প্রশ্নটা কমপ্লিট হয়ে যাবে। রাজনৈতিক তত্ত্বের অবনমনের মানে এর সম্পূর্ণ বিলুপ্তি নয়, অর্থাৎ এটা শেষ হয়ে যাবে না, বরং এটা আরও আপডেটেড ভার্সান আসবে, বরং পরিবর্তনশীল বাস্তবতায় এর পুনর্গঠনের প্রয়োজনীয়তা। আচ্ছা, তারপর আধুনিক বিশ্বে পরিবর্তিত হতে হবে এমনভাবে যাতে এটি পুনরায় কার্যকরী ও প্রাসঙ্গিক হয়ে ওঠে। এতে কি হলো, আমাদের এই রাজনৈতিক তত্ত্বের অবনমন বা অবনমনের প্রভাব বা অবনমনের উপর একটি টীকা প্রশ্নের উত্তরটা কমপ্লিট হয়ে গেল।